Everyone, good morning. তো সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছে। তো আমরা ভীষণ ভালো আছি। তো দেখো, আমার এখানটাতে চোখের নিচে হচ্ছে কালো কালো হয়ে গেছে, তার কারণ হচ্ছে আমি ঘুমাচ্ছি অনেক লেট করে আর উঠছি হচ্ছে অনেক সকালে, তো সেই জন্য আমার চোখের এখানটা খুব কালো হয়ে গেছে। তো যাই হোক, এদিকে দেখো আমি উঠে গেছি, বাবান এখনও ওঠেনি, রমেশ উঠে গেছে, শুধু বাবান শুয়ে আছে। তো দেখো এই যে কিভাবে ঘুমিয়ে আছে। তো ও ওঠার আগে আমি মোটামুটি সব কাজই করে নিয়েছি, যেরকম ঘর টর মুছে টুছে নিয়েছি, কারণ যেহেতু কালকে শিব পূজা, আজকে আমি যেহেতু ওই বাড়িতে যাবো সেই জন্য সব কিছু আমি পরিষ্কার টরিষ্কার করে একদম ঝকাঝক করে ফেলেছি। তারপরে হচ্ছে আমি ওদিকে রান্নাবাড়ির ওদিকে গেছিলাম। তো এবার রান্না বান্না হয়ে গেছে, এবার হচ্ছে বাবান ওঠার অপেক্ষা। তো রমেশ উঠে গেছে, ও ফ্রেশ হতে গেছে, এবার ফ্রেশ ট্রেশ হইলে ওকে খেতে দেবো।
কে উঠেছে? কি বা? গুড মর্নিং। একটু ভালো করে মুখটা দেখাই, একটু ভালো করে মুখ। কি বলছো?
Good morning sir.
কি বলছো তুমি?
Good morning sir. Handshake.
Handshake করো, হ্যান্ডশেক করো পাপার সাথে।
Handshake. Good morning.
ওলে বাবালি, আজকে আমরা কোথায় যাব?
মুখ টুক ধুয়ে অফিস জয়েন করেন।
প্যান্ট পরে দাও। আজকে আমরা কোথায় যাব বাবান?
দিদুন বাড়ি।
তুমি খুশি? হ্যাঁ। কতখানি? কতখানি?
উঠো।
কতখানি খুশি তুমি?
এতখানি।
এতখানি।
ওলে বাবালি।
একটুখানি।
ওলে বাবালি।
ওই দেখো রেড কালার মাম্মা।
রেড কালার দেখা যাচ্ছে, এদিকে পরিষ্কার দেখা যাচ্ছে।
রেড কালার নিয়ে।
রেড কালার নিয়ে?
হ্যাঁ।
যাও, আমি বিছানা তুলবো, হ্যাঁ? তারপর তোমার জামা কাপড় গুছাবো, আমরা দিদুন যাবো না বাবা? তুমি খুশি? কতখানি?
সেখানে।
কালকে আমরা কোথায় যাবো? ভোলে বাবাই না?
বাবা যাবো।
পাপা যাবা? আমার কাছে থাকবো না। যাও। গলাতে একটু করে দাও।
তো দেখো আমি এখানটাতে হচ্ছে খাবার বেড়েছি, মানে এটা আমি কার জন্য বেড়েছি সেটা তোমরা পুরো ভিডিওটা দেখলে বুঝতে পারবে। তো এখানে আছে হচ্ছে মুসুরির ডাল, আর হচ্ছে ছিল হচ্ছে ডিমের তরকারি আর বেগুন ভাজি। তো এইগুলোই আমি নিয়ে যাচ্ছিলাম একটা আমার ভালোবাসার মানুষের কাছে। তো তোমরা ভিডিওতে দেখতেই পাবে তাকে। আর দেখো এদিকে বাবান কী করছে, বাবান তো ভীষণ দুষ্টু, ও খালি দুষ্টুমি করেই যায় করেই যায়, ওর আর কোনো কাজ নেই। তা আমি আমার বরকে বলছিলাম যে আমি একা যাবো না, তুমিও যাবে। তো দেখো ফাইনালি আমরা কথা বলতে বলতে চলেও এসেছি। এইটা হচ্ছে আমাদের বড় মা, মানে আমাদের বাড়ির পাশে আর কি। তো মানুষটা এত প্রিয় আমার, মানে আমি তোমাদেরকে বলে বোঝাতে পারবো না ঠিক কতটা প্রিয় আমার।
তো দেখা হলে পরে এত সুন্দর কথা বলে, এত সুন্দর ডাকে, আমার প্রচণ্ড খারাপ লাগে এই বড় মাকে দেখে। ভাবি মাঝে মাঝে যদি আমাদের সামর্থ্য হতো বোধহয় আমিই রেখে দিতাম। তো যাই হোক, আমি এখানে বলছিলাম যে, তো বড় মা বলছে কি তুই কি আমার ভিডিও করছিস বাবা? বললাম যে ভিডিও করছি বলতে হ্যাঁ, তোমার ছবি তুলে রাখছি, কারণ হচ্ছে যখন উনি থাকবে না তখন এই স্মৃতিগুলো নিয়েই বেঁচে থাকা যাবে, তাই না বলো? এই স্মৃতিগুলো, এই যে ছবি তুলে রাখছি, মানুষটা এই যে কাঁদছে, এগুলো যখন পরবর্তীতে আমরা দেখব তো মানে একটু ভালোও লাগবে যে হ্যাঁ মানুষটার ছবি আমার কাছে আছে, আবার একদিক দিয়ে খারাপও লাগবে। তো যাই হোক, আমাকে আশীর্বাদ করছে, আমাকে বলছে তুই এত কেন করিস আমার জন্য। মানে আমি মাঝে মাঝে টুকিটাকি যা পারি আমি দিয়ে আসি, তো আমি সবটা ভিডিওতে আমি দেখাতে চাই না, কারণ দেখো আমি হয়তো ভিডিও দিলে লোকে ভাবতে পারে যে হ্যাঁ কিছু দিচ্ছে সেটাও দেখাচ্ছে। তো ভাবলাম যে অত কিছু, সেই জন্য আমি ভিডিওতে আমি কোনো কিছু দেখাই না এগুলো, আমি কাকে কী দিলাম না দিলাম। তো আমি যেটুকু আমি পারি আমার সামর্থ্য, আমি সেই অনুযায়ী বড় মাকে একটু কিছু দেওয়ার চেষ্টা করি। মানুষটার তো কেউ নেই, তাই না? তো যাই হোক, কেউ নেই বললে ভুল বললাম, আমরা তো আছি, আমরা সবসময় তোমার সাথে আছি বড় মা। আমি এটুকুই বলবো যে তুমি সবসময় যেন ভালো থাকো। আর বড় মা দেখো পায়ের মধ্যে অনেকটা ঘা হয়ে গেছে, তো আমাদেরকে দেখাতে যাচ্ছিলো, তো আমি বললাম যে দেখাতে হবে না, আমার প্রচণ্ড ভয় লাগে।
দেখো আমি বাবানকে এখানে কি দিব, হাত পেতেছো? চোখ কিন্তু খুলবে না, ঠিক আছে?
না। ওয়াও! এটা কি?
একটা আছে, চোখ বন্ধ করো, চোখ বন্ধ করো, বসো। হ্যাঁ, এবার ডান হাত পাতো।
ওয়াও, আটা দুইটা
তুমি খুশি? কতখানি খুশি আগে বলো?
একটুখানি।
তাহলে তার মাম দাও হাতে।
মোবাইল লেগে লেগে মোবাইল লেগে লেগে চকলেট খাবো।
মাম।
তো তারপরে আমি এখানে স্নান দান করে নিয়েছি। ভাবলাম যে মা আমাকে বলেছে দেখ আমি আজকে আমার মিল ছুটি আছে, তুই আজকে একটু তাড়াতাড়ি আসবি, তাও আমার যেতে যেতে 1টা বেজে গেছিলো। তো আমি এখানে স্নান দান করে নিয়েছি, আর যে বাবানকেও মানে স্নান করিয়ে ওখানে বসিয়ে রেখেছি। ভাবলাম যে আর ঘরের জামা পরাবো না, একবার নতুন জামা পরাবো। তো এই যে ওকে নতুন জামা পরিয়ে দিয়েছি। আর এটা দিয়েছিল হচ্ছে আমার মা, এটা দিয়েছিল আমার শাশুড়ি যখন মারা গেছিলো তখন শ্রাদ্ধর সময় এই জামাটা দিয়েছিল। এটা রিয়ানির খুব প্রিয়, মানে আমার ছেলের প্রচণ্ড প্রিয় জামা, ও এটা দেখলে খুব খুশি হয়ে যায়। তো ভাবলাম যে এটাই পরিয়ে নিয়ে যাই। আর যেহেতু এখান থেকে যাবো হচ্ছে পিসিদের শ্রাদ্ধ বাড়ি, তো ভালোই হয়ে যাবে, সাদা সাদা হয়ে যাবে পুরো। আমিও প্রায় সাদা, বাট আমারটা অফ হোয়াইট কালার, আমারটা একদম সাদা না। তো এই তো আমি আর বাবান রেডি হয়ে গেছি, যেহেতু রমেশ যাবে না, আমাকে আর বাবানকে একাই যেতে হবে, তো আর কি আমি আর বাবান একাই জিন্দাবাদ। <laughs> তো যাই হোক, আমরা তো দেখতে দেখতে আমরা বাপের বাড়ির দিকে রওনা দিয়ে তো এই তো আমরা দেখতে দেখতে দেখো আমরা বাপের বাড়ি আমি চলে এসেছি। আর হচ্ছে আমাদের মোটামুটি একটা দিকে আমরা এসেছি এ বাড়িতে। তো এসে নিয়ে যে বোনকে দেখাচ্ছি, তো ও তো মানে ও বলে না, আমরা প্রত্যেকেই আমাদের বাড়ির, হ্যাঁ মানে যখনই ফোনের ক্যামেরা দেখবো আমাদের সবসময় দাঁত বের হবে। তো যাই হোক, তোমরা কিছু মনে করো না, আমি এমনি বললাম। তো আমার বেশ ভালো লাগে যে আমার মা বাবা আমার বোন আমরা সবাই খুব ফ্রেন্ডলি, মানে অনেকটাই ফ্রেন্ডলি, মানে বলার বাইরে।
তো শুধু এরা না, আমার বড় কিন্তু একদম ফ্রেন্ডলি, খুবই, মানে কোনো কিছুতেই আমাকে বাধা দেবে না, খুব ভালোবাসে আমাকে সবাই। তো মানে আমিও ভালোবাসি সবাইকে। তো যাই হোক, এদিকে গল্প টল্প করে ভাবলাম যে না যাক, এবার হচ্ছে পিসির বাড়িতে যাওয়া যাক, অনেকটা দেরি হয়ে গেছে এসছি। তো মানে পিসির বাড়ির কারণেই তো আসা, তাই না? তো ভাবলাম যে ওখানেই যাই। তো মাম্মাম যেহেতু এখন 3 বছর হয়ে গেছে, তো ওকে না প্রাইভেট দিয়েছে, বাড়িতে থাকলে ভীষণ বদমাইশি করে, তো সেই জন্য মাম্মামকে হচ্ছে প্রাইভেট দিয়ে দিয়েছে, ওই ও আমার বোনের একটা বান্ধবীর কাছে, তো ওখানেও যাবে। আর হচ্ছে আমার ছেলে দেখো, ওর ব্যাগটা ওই নেবে, মানে আমার মাম্মামকে নিতে দেবে না, ওই নেবে শুধু। তো এদিকে দৌড়াদৌড়ি করছিলো, এদিকে প্রচণ্ড রোদ্রু, তো আর কি করার, এই রোদ্রুর মধ্যে এখন যেতে হবে। তো আমরা আস্তে আস্তে যাচ্ছিলাম।
তো আমরা এখন যাচ্ছি পিসির বাড়িতে, আমি আর বুনু যাচ্ছি এই যে। তো মা ওদিক দিয়ে গেল বাগান দিয়ে, আমরা বাগান দিয়ে যাবো না, আমরা এখন এদিক দিয়ে যাবো রাস্তা দিয়ে। না রে? খেতে খেতে
খেতে লুচি পুরি।
আর আমি তো এই যে নিয়েছি
শাড়ি। বলো কি নিলা?
শাড়ি নিয়েছি পিসির জন্য। তো রমেশ আসেনি, ও আসবে রাত্রে, ও হাটে গেছে, হাট করে তারপরে আসবে।
চলো
চলো। এই জন্যই তো গরম দূরে।
আচ্ছা করো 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 করো।
অবশ্যই এটা ইউটিউবে ছাড়া লাগবো না।
হ্যাঁ হ্যাঁ, করো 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 করো।
এই যেটা আমার পিসি, কি ভালো করে মুখটা দেখাই। এই যে এর মতো হাসিটাও দেখাই দিচ্ছি। হ্যাঁ, যে রাজু এম কি FM নাকি ফিটনেস, RM fitness.
ওঠো ওঠো ওঠো।
তোর বডি দেখা, বডি বডি। অফিসে একটা গ্লাস দাও তো।
তো দেখো এখানটাতে হচ্ছে আমাকে দিয়ে দিয়েছে স্প্রাইট, মানে আমি আসার কিছুক্ষণ পরে স্প্রাইট দিয়ে দিয়েছে, তো সবাইকেই দিচ্ছিলো স্প্রাইট আর কি। তো স্প্রাইট ট্রাইট খেয়ে আমি হচ্ছে বাবানকে আর মাম্মামকে হচ্ছে লুচি খাওয়াচ্ছিলাম, যেহেতু ওরা খিচুড়ি টিচুড়ি খাবে না, তো সেই জন্য ওদেরকে আমি লুচি আর হচ্ছে ডাল দিয়ে খাওয়াচ্ছিলাম। তো ওইটা বেশ ভালোই লেগেছিলো ওদের, ওরা কিন্তু দুজনে মিলে 5টা লুচি খেয়ে নিয়েছে। যাই হোক, খুব ভালো লেগেছে আমার যে না যাক খেলো তো ভালো লাগলো। তো এই যে এখানে খাবার দিচ্ছিলো হচ্ছে মানে যারা আর কি মানে বয়স্ক আর কি, তাদেরকে আগে খাবার দিচ্ছিলো, ওরা চলে এসেছিলো যেহেতু সেই জন্য দিচ্ছিলো। তো ওই তো খাবার দাবার পর্ব এখানে চলছে, তারপরে যাবো মামার বাড়ি।
পাপা হাঁটছে, পাপা চলো, কোথায় যাচ্ছি আমরা? হ্যাঁ, আমরা দিদির বাড়ি এসেছি, এখন আমি যাচ্ছি আমার দিদা বাড়ি। তো এই যে উনি আমার থেকে আগে হাঁটছে বাবান, গাড়ি দেখে হাঁটো বাবা, ঠিক আছে? চলো।
আসার পরে হাত মুখের অবস্থা কী করেছে আমি পরে একটু ধুয়ে টুয়ে দিলাম, হাতে পায়ে তেল দিয়ে দিলাম, ব্যাস এখন ঠিকঠাক আছে। এখানে এসে একটু ধুলাবালিতে খেলে, খেলতেও দিই, মানা করি না, কারণ ওই বাড়িতে তো ধুলাবালিতে খেলে না। চলো, ওই যে আমার মামার বাড়ি এটা। চল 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 চল। গাইস, হ্যালো গাইস, আমার কাজই হলো এটা। অঙ্কি কে কথা বলবে না? এই যেটা আমার মামি, দেখো দেখো লজ্জা পাচ্ছে। এটা আমার মেজো মামি, লজ্জা পাচ্ছে। এখন উনি ব্যাগ বানাবে তো তারই প্রস্তুতি দিচ্ছে।
দাও ভাইকে, দিদি ভাইকে একটু দাও।
Hi hi.
ওই দিদি দিচ্ছে ভাই, তোমারটা পরে।
তো তারপরে আমি এখানে চলে এসেছি আমার দাদুর কাছে। আর আমার দাদু সত্যি কথা বলতে তোমাদেরকে তো আমার বলা হয়নি কখনো, আমার দাদু খুবই অসুস্থ। তো তোমরা একটু আমার দাদুর জন্য প্রার্থনা করো ভগবানের কাছে, আমার দাদুকে যেন সুস্থ করে দেয়। তো মানুষটা ভীষণ অসুস্থ। এই মানুষটা আমাকে যে কত আদর করেছে ছোটোবেলায়, এই মানুষটাই আমাকে বড় করেছে। এ আর আমার দিদা আমাকে এত মানে আদর করেছে, এত যত্ন নিয়েছে, কোনো কিছুর খামতি রাখেনি। যখন যেটা চেয়েছি তখনই সেটা দিয়েছে। মানে দাদু দিদাগুলো এরকমই হয়, মানে মা বাবা তো থাকেই, তার উপরে মনে হয় দাদু দিদা হয়। তার মধ্যে আমি ছিলাম হচ্ছে মামার বাড়িতেই মানুষ হয়েছি। তো আমি শুধু বলবো না যে আমার দাদু দিদা আমার জন্য করেছে, আমার মামারও আমার জন্য যথেষ্ট পরিমাণ করেছে। সবাই আমাকে ভীষণ ভালোবাসে, খুবই ভালোবাসে। সত্যি কথা বলতে আমিও তাদেরকে খুব ভালোবাসি। তো আমার দাদুকে দেখে আমার প্রচণ্ড খারাপ লাগে, আমার সত্যি খুব কষ্ট হয়। আমি যখনই দাদুর কাছে যাই আমার প্রচণ্ড কান্না পায়, জানি না কেন আমার প্রচণ্ড কান্না পায়। তো দাদুর মুখটা কত ছোট হয়ে গেছে জানো। আমার দাদু যখন আমি আগে অসুস্থ হতাম, আমার দাদু আমাকে বলতো যে বনু এখান থেকে তালগাছ অব্দি দৌড়া, দেখবি তুই ঠিক হয়ে যাবি। আজকে সেই মানুষটাকে যখন আমি বলি দাদু তুমি আজকে দৌড়াচ্ছ না কেন, বলে কি আমার কি আর সে বয়স আছে রে বনু। তো দাদু আমাকে কিন্তু বুনু আর একটা নামে ডাকতো, সেটা হচ্ছে দিদিমণি। তো আমার দাদু এই দুটো নামে আমাকে ডাকতো। তো আমি এখনও যখন বাড়িতে বসে আমার দাদুর ভিডিও দেখি বা দাদুর কথা মনে পড়ে আমার প্রচণ্ড কান্না পায়, জানি না কেন। এটাই হচ্ছে ভালোবাসার টান, তাই না? তো যাই হোক, এদিকে হচ্ছে আমার একটা ছোটো মামার মেয়ে, আমার বোন, আমার খুব আদরের। <laughs> তা আমার মামা বাড়ির সব ভাই বোনগুলোই আমার খুব আদরের, কারণ এদের প্রতি আমার একটু বেশি মায়া, কারণ এখানেই বড় হয়েছি, যাদের ভালোবাসা পেয়ে আমি এত বড় হয়েছি, তো তাদেরই সন্তানদেরকে তো আমি আমার নিজের সন্তানের মতোই ভালোবাসি।
তুমি আমার বুনু। ওরে বাবালে, ওরে বাবালে,
তো আমার বোনটা একটু খুব দুষ্টুমি করছে, দেখো আমি বলছি মানে ক্যামেরা ধরছি, ও শুধু জামা তুলছে, মানে ও একটু আর কি আমাকে দেখলে বেশি আর কি দুষ্টুমি শুরু করে দেয়।
ওরকম করে না, জামা উঠা দেয় না, জামা উঠা দেয় না বাবা।
তো যাই হোক, আমার বাবানের খুব ফাটছে, কারণ যেহেতু আমি বোনকে কোলে নিয়েছি, ও খালি বলছে আমাকে ওকে নামাও, আমাকে কোলে নাও, ওকে নামাও, আমাকে কোলে নাও।
খাইছো? খাইছো? কি খাইছো তুমি? পপ খাইছো? পপ আবার কি?
তো ওর সাথে আমি গল্প করছিলাম আর কি, যে তোমার নাম কি এগুলো একটু বলে দাও। তো বলতে বলতে যে বাবান আমাকে বললো না তুমি ওকে নামিয়ে দাও, ব্যাস ওকে নামানো মাত্র ও কিন্তু আর কোলে আসবে না, মানে ওখান থেকেই ও খাচ্ছিলো আর কি।
কি খাচ্ছ তুমি? আমাকে দিলে না তো।
তো এটা আমার ছোটো মামা ওকে দিয়েছে।
হুম,
হ্যাঁ,
হইছে।
এই তো আমার হাসি।
এই তো আমাদের দাদুর হাসি ফিরে আসছে না দাদু?
বড় বড়
চিনছো ওটা কে দাদু? চিনো না ওটা কেরা? কিরা ওটা? এটা কিরা?
কোনটা? এইটা?
হ্যাঁ, এটা কিরা এটা?
এইটা হলো আমার দিদিমণি,
এই দিদিমণির নাম কি?
আমার দিদিমণি
নাম কি?
দিদিমণির নাম কি দাদু?
প্রিয়াঙ্কা।
বাহ, মনে
কতদিন পর দাদু প্রিয়াঙ্কা, প্রিয়াঙ্কা।
প্রিয়াঙ্কা,
আমার ঠান্ডা লাগতেছে। আমার কি সোয়েটার আমার
প্রিয়াঙ্কা।
হ্যাঁ, তা আমরা এখন বাড়ির দিকে রওনা দিচ্ছি, মামার বাড়ি থেকে।
ঠিক আছে, একটা
তো বাবানের জুতো ছিঁড়ে গেছে এই যে আমার হাতে, আর ও এখন আমার জুতো পরে আছে, এই যে হাঁটতেছে আমার জুতো।
বাড়ি যাবো,
আমি আর বুনু এই বাড়িতে এসে বসে আছি, মা তো নেই, মা তো পিসির বাড়িতে। তো আর ভালো লাগছে না আমার এখন, সেই দুপুর আসার পর থেকে শুধু চুড়িদার পরে আমি একবার এদিকে আর ওদিক করে যাচ্ছি, এখন খুব বিরক্ত লাগছে। তো চুলটাও যে তখন থেকে বেঁধে আছে, এখন তো ছেড়ে দিলাম চুলটা, উফ মাথা হালকা লাগছে। আমার চুল বেঁধে রাখলে বেশিক্ষণ আমার মাথা ভারী ভারী লাগে, আবার চুলটা বেশিক্ষণ ছেড়ে থাকলেও আমার বিরক্ত লাগে, মানে আমার সব দিকেই জ্বালা। তো যাই হোক, এখানে যে এখন বসে বসে ঝিমোচ্ছে, ওই যে মানে কত যে ঘুম পেয়েছে। আর সত্যি কথা বলতে কি বলতো, কালকে কিন্তু আমরা দুজনে উপাস থাকবো, হ্যাঁ। তো আজকে অবস্থা এরকম, তো কালকে কি হতে চলেছে ভাববো। আজকে ওর অবস্থা এরকম ক্যালঠানো মার্কায় যে, তো কালকে কি হবে ওর অবস্থা আজকে ক্যালঠানো মার্কা, কালকে কি হবে তোর?
কালকে অজ্ঞান হয়ে পড়ে থাকবো রাস্তায়।
ওর তো এমনিতেই শরীর নাই, তাহলে কালকে কি হবে? আমার নাই, আমার না, আমি একটু মোটা সোটা আছি, আমি একটু গুলুমুলু আছি, আমার কোনো ব্যাপার না। হ্যাঁ, আগে এরকম খারাপ লাগতো কেউ যখন বলতো হ্যাঁ তুই না একটু মোটা বা গুলুমুলু, আমার
তুই থাকতে পারবি না, আমিই থাকতে পারবো বেশিক্ষণ।
আমি থাকতে পারবো।
রোগারাই বেশিক্ষণ থাকতে পারে।
তুই আমার খাওয়াতে জানিসই না, তো জামাইবাবুকে বলিস আমি সকালে 2টা রুটি খাই বলে আবার মাকে বলে দিবি, থাক তুই মাকে বলে দিবি, আমি বললে পরে তুই বলে দিবি মাকে বলে দিবি।
আমি তিন বেলা ভাতই খাই, আমি রুটি খাইতে পারি না।
তাহলে আমি রুটি খেয়ে যখন থাকতে পারি, আমি না খেয়ে থাকতে পারবো না?
ও ফিগার মেনটেন করছে আর আমি না খেয়ে খেয়ে ফিগার মেনটেন করছি। তা আমার
কাশ আমি ওর মধ্যে হতাম, ইচ্ছা মতো খেতে পারতাম, একবার ইচ্ছা মতো। মাঝে মাঝে সত্যি জানো, আমার বর আমাকে আমি যা খেতে চাইবো আমাকে এনে দিবে, কিন্তু এই যে মোটা হওয়ার ভয়ে আমি নিজেই খাই না। তো যাই হোক, ব্যাপারটা হচ্ছে এমন না যে ওর বড়কে খাওয়ায় না, ওর বড় ওকে খাওয়ায়, আমাদের বাবা মাও আমাদেরকে খাওয়ায়, যথেষ্ট খাওয়ায়, আমরা যা খেতে চাই তাই খাওয়ায়। ব্যাপারটা হচ্ছে যখন আমরা একসাথে হবো তখন আমাদের চলবে যুদ্ধ খালি, আর যখন চলে যাবো দুজন দুজনকে খুব মিস করি।
এমনিতে সত্যি কথা বলতে আবার কি, আমাকে যদি কেউ কিছু বলে ওর পুরো একদম বোম ব্লাস্ট হবে তার উপর। আবার যদি ওকে কিছু বলে, ও আমিও ফায়ার ওইও ফায়ার। আর আমাকে কিছু বলে এরকম, আমাদের দুজনেরই, আমাদের ঝগড়াও হবে, আমাদের ভালোবাসাও আছে। এমন হয় না কিছু কিছু বোন বোনের শত্রু হয়, কিন্তু আমরা দুজন দুজনের শত্রু না।
বিশেষ করে কিনে ঝগড়ায় কি কিনে
কি মাছের মাথা নিয়ে আমাদের ঝগড়া হয় বিশেষ করে। আমাদের দুই বোনের মধ্যে সবসময় শুধু মাছের মাথাটা নিয়ে বিশেষ করে ঝগড়া হয়। সেই জন্য বাবা মাছের মাথা দুটো করেই আনে, দুটো করেই আনে, ঝগড়া করে ঝগড়া দেখতে পারে না, দুটো করেই আনে।
দুটো
তো যাক না, সত্যি কথা বলতে ও মাঝে মাঝে বোঝে, ও মাঝে মাঝে দিয়ে দেয় আমাকে মাছের মাথা, বলবে যে তুই খা। হ্যাঁ, ও অনেক ভালো, ও আমাকে অনেক ভালোবাসে, আমিও ভালোবাসি অনেক আমার বোনকে। সত্যি আমার বোনকে আমি খুব ভালোবাসি, খুব খুব খুব।
আবার আবার
আমার।
হ্যাঁ, এবার দিদি ভাইকে, এবার
তো যাই হোক, এভাবেই দিনকাল চলছে, মানে আজকের দিনটা ভালোই, বেশ ভালোই কাটছে।
তুমি সব, তুমি আমার পাশে সব
তো আজকে মা বাবার আসতে অনেক দেরি হবে ওখান থেকে আসতে, যেহেতু পিসিদের বাড়িতে একটা অনুষ্ঠান আছে, তো এভাবে তো ফেলে আসা যায় না, তো সেজন্য ওখানে মা বাবা দুজনেই আছে।
হাত করো, দুজনে হাত করো।
তো রমেশ আসলে পরে আমরা যাবো ভাবছি। তো কেবল 7টা বাজে, 7:15 বাজে বোধ হয়, তো এখনও আসেনি।
না, তুমি পা দাও আমার কাছে, এই নে আম্মা, দুজনে পা দাও।
ও আসলে পরে আমরা যাবো, খেয়ে দিয়ে চলে আসবো।
হ্যাঁ, তুমি এই সাইডে পা দাও, তুমি এই সাইডে পা দাও, তুমি এই সাইডে পা দাও।
কারণ আমার আজকে অনেক সকালে উঠে পড়েছে একটা নেল পলিশ পরলাম, দেখো এই যে আমার হাতে নখগুলো অত ভালো না, তো সেই জন্য অত ভালো লাগছে না, বাট কালকে ঠিক হয়ে যাবে, কালকে ভালো লাগবে।
হ্যাঁ, হাতে করো, হাতে করো। হ্যাঁ, আবার আবার দুজন হাতে করো।
তা আমি আবার দু হাতে নেল পলিশ পরি, এই যে আমার একদমই হাত ভালো না, আমার হাতগুলো মানে কাজ করতে করতে অবস্থা খুব খারাপ হয়ে গেছে।
দিদি ভালো লাগবে। পায়ে, এবার পায়ে দিব। হ্যাঁ, এটা এখানে দিব, এখানে। হ্যাঁ,
তো পায়েও পরলাম, এই যে পায়েও পড়েছে, এই যে পায়ের অবস্থা আমার খুব খারাপ। যাই হোক, আজকে ভিডিওটা এ পর্যন্ত রাখছি, কারণ মাদের আসতে দেরি আছে। রস পড়ছে আমার গায়ে, আমাকে দে,
দাও
আমি
দাও আমাকে।
ওকে দে, ওকে দে, ও খাবে।
সবাই হ্যালো গাইস, দেখো কত বড় হা করে, মানে জীবনে খাইনি।
তো যাই হোক, যেহেতু এখন আমি আর বোন আছি, তো আর কেউ নেই বাড়িতে, তো মা তো বাবাও তো বাড়িতে বললামই। তো ভিডিওটা আজকে এই পর্যন্তই থাক, দেখা হচ্ছে তোমাদের সাথে এরপরে ভিডিওতে। তো যদি আমার ভিডিও তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা করে কী করতে হবে বলে দেয়,
লাইক কমেন্ট শেয়ার আর বেশি বেশি করে সবাই সাবস্ক্রাইব করে দাও। যারা দেখোনি তারা ভালো করে দেখো, পেজটিকে ফলো করো।
হ্যাঁ, যারা ইউটিউব থেকে আছে তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে যাবে, যারা ফেসবুক থেকে দেখবে তারা অবশ্যই আমার পেজটিকে ফলো করে যাবে। তো সবাইকে আমি একটাই কথা বলবো যে আমাকে একটু সাপোর্ট করো, আমার সত্যি সাপোর্টের খুব প্রয়োজন, কারণ তোমাদের সাপোর্ট ছাড়া আমি কিছুই করতে পারবো না।
তো তোমাদের সাপোর্ট অবশ্যই দরকার। হ্যাঁ, তো যাই হোক, সবাইকে জানাচ্ছি গুড নাইট এবং সবাইকে জানাচ্ছি আগামীকাল যেহেতু মহাশিবরাত্রি, সবাইকে জানাচ্ছি শিবরাত্রির শুভেচ্ছা এবং ভালোবাসা।
দাও এটা কালকে ছিঁড়ে দেবো না।
সবাই কালকের দিনটা খুব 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 ভালো কাটাও, আর অবশ্যই সবাই শিব ঠাকুরের জন্য ব্রত রাখো। হ্যাঁ, অনেকে
সবাই একসাথে বলো তো, বলবম বলবম।
বলবো বাবাই, বাবা বলে দাও, এই যে বাবা এটা বলে দাও, ভোলে বাবা বলে দাও তো।
বলে বাবা ওই ডাক্তার নাই বাবা বলি।
হ্যাঁ ব্যাস। এবার
ওরে বাবা পর রাত বাবা পর গেল।
তো আবার অনেকে হয়তো বলবে যে হ্যাঁ, যাদের বিয়ে হয়নি তারা শিব পূজা করবে, ভালো বর পাওয়ার জন্য, ব্যাপারটা সেরকম না।
বলে বাবা পর গেল। ওই বাবা পর গেল। উলি বাবা পর
মহাদেব আমাদের সবার, সেই জন্য ব্রত রাখার
বলে বাবা পর গেল।
আস্তে আস্তে তো ব্রত সবাই রাখতে পারবে, এরকম কোনো ব্যাপার নেই। ছেলে মেয়ে প্রত্যেকেই ব্রত রাখে। তো আমরা কালকে ব্রত রাখছি, আমি আর আমার বোন রাখছি, মা রাখবে না, মা তো মিলে যাবে। তো যাই হোক, প্রচুর গ্যাঞ্জাম হচ্ছে, ভিডিওটা পর্যন্ত টাটা, বাই বাই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। Good night.